নমস্কার। একঘেয়ে পনিরের রেসিপি না খেয়ে আজকে যেরকমভাবে বানাচ্ছি সেরকমভাবে একবার পনির বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। কোনো স্পেশাল অকেশন আপনারা বানাতেই পারেন, আর যারা ভেজ খান তাদের তো এটা খুবই ভালো লাগবে খেতে। রুটি, লুচি, পরোটা, রাইস আইটেম সবের সাথেই ভালো লাগবে। আজকের রেসিপি পনীর টিক্কা মশালা। খুব সহজেই বাড়িতে এটা বানিয়ে নেওয়া যায়। আমি ঝটপট ঝটপট বানানোর রেসিপিটি আজকে শেয়ার করব। এর জন্য একটা বড় বোল নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দেবো আমি ঘরে পাতা টক দই 2 চামচ দিয়ে দিলাম। দেবো আমি বেসন, এখানেও আমি 1.5 চামচ মতন দিলাম বেসন। দেবো আমি ছোটো চামচের 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, আর খুব সামান্য দিলাম আমি হলুদ গুঁড়ো। দেবো আমি 1/4 চামচ মতন গোলমরিচের গুঁড়ো। দেবো একটু গরম মশলা, সেটাও ভীষণ সামান্য দিলাম। এখানে আমি 500 পনিরকে বড় টুকরো করে কেটে নিয়েছি, একটু চৌকো চৌকো করে। এই সবটা এর মধ্যেই আমি দিয়ে দিলাম। দেবো একটু কালারের জন্য রেড চিলি পাউডার, আর দেবো লবণ, সেটা ছোটো চামচের হাফ চামচ মতন, হাফ চামচের একটু বেশি দিলাম। এবার কেটে রেখেছি আমি সবজি, সেগুলো দিয়ে দেবো। এখানে আছে একটা বড় সাইজের টমেটো, একটা ক্যাপসিকাম আর দুটো পেঁয়াজ আছে। পেঁয়াজ আমি মাঝখান পোর্শনটা নিইনি, জাস্ট যেরকম চিলি চিকেনে আমরা দিই কোয়া কোয়া করে ওরকম করে ছাড়িয়ে ছাড়িয়ে নিয়েছি। দিয়ে সবটা ভালো করে মিশিয়ে নিলাম। একদম লাস্টে দেবো আমি 4 চামচ সর্ষের তেল, ভালো করে গরম করে নিয়েছি, সেটা ঠিক এর ওপর দিয়ে দিয়ে দেবো এরমভাবে। ঘরোয়াভাবে কিন্তু এরকম করে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু বেশ ভালোই হয়। এবার এটা একটুখানি মিশিয়ে দিলাম, দিয়ে এক সাইডে রেখে দিলাম। এবার নিয়ে নিয়েছি আমি কড়াই। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই হবে। দিয়ে দেবো আমি 5 চামচ মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো এই পুরো পনিরটা যে মাখিয়ে রেখেছি পুরোটাই আমি এর মধ্যে দিয়ে দেবো। আর ভীষণ আলতো হাতে এটাকে নাড়াচাড়া করতে হবে, নইলে কিন্তু পনিরগুলো নরম ভেঙে যেতে পারে। দিয়ে একটুখানি ভেজে নেব আমি। খুব বেশি লাল লাল তো হবে না, কারণ দই দেওয়া আছে আর পনির খুবই সফট। মোটামুটি একটু ভাজা ভাজা করে নিতে হবে।
ঠিক এতটা মতন ভেজে নিয়েছি, একটু কালার হয়েছে পনিরটাতে, বেশ এরকম করলেই হবে। এবার আমি এটা উঠিয়ে নেব। এবার সেম কড়াইটাই বসিয়ে দিলাম। দেবো আমি এর মধ্যে কিছুটা সর্ষের তেল, দেবো আমি গোটা জিরে ফোড়ন, সাথে দেবো একটা শুকনো লঙ্কা, একটু ভেজে নেব। এবার আমি এখানে দিয়ে দেবো 3টে মাঝারি সাইজের পেঁয়াজকে একদম ফাইন কুচি করে নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম। লাল লাল করে একটু ভেজে নেব। দেবো আমি লবণ, লবণটা বুঝে দিতে হবে, পনিরেও দেওয়া আছে। দেবো আদা রসুনের পেস্ট ছোটো চামচের 1 চামচ, দেবো একটু শুকনো লঙ্কার গুঁড়ো, দেবো সামান্য একটু হলুদ, ধনে জিরে সবই ছোটো চামচের হাফ চামচ করে দিলাম। দিয়ে এগুলোর সাথে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। একটু লাল লাল কালার এসে গেছে, ঠিক এতটা মতন করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো ছোটো বাটির 1 বাটি ভরে আমি টমেটো পিউরি, মানে টমেটো পেস্ট করে নিয়েছি আমি দুটো মাঝারি সাইজের টমেটোকে মিক্সিতে, সেটাই আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আপনারা কে কোথা থেকে আমার রেসিপি দেখছেন প্লিজ কমেন্টস করবেন। দিলাম কালারের জন্য রেড চিলি পাউডার, আর দেবো একটু চিলি ফ্লেক্স। এটা অপশনাল, ঝাল না খেতে চাইলে নাও দিতে পারেন, তবে এটা একটু চটপটি ঝাল এরকমই খেতে হয়। ভালো করে মিশিয়ে নিলাম। দেবো আমি চিনি, ছোটো চামচের 1 চামচ মতন দিলাম চিনি। এবার সবটা দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব তেল ছাড়া পর্যন্ত। হয়ে গেছে। এবার যেই আমি ভেজে উঠিয়ে রেখেছিলাম পনিরটা পেঁয়াজ ক্যাপসিকামের সাথে টমেটোর সাথে, সেটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। পনির ভাজার যে তেলটা পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে এখনও আলতো হাতে একটু মিশিয়ে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো আমি জল। যেই পরিমাণ গ্রেভি রাখবো সেই হিসেবে, খুব বেশি এটা জল জল হয় না, তাই আমি অল্পই দিলাম জল। ভালো করে মিশিয়ে নিয়েছি। একটু ফোটা পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। ফুটে গেলে দিয়ে দেবো আমি জুলিয়ান করে কাটা আদা, দেবো ঘি, এখানে 3-4 চামচ দিয়েছি আমি ঘি, আর দেবো কেসরি মেথি, হাতে করে একটু ক্রাশ করে দিয়ে দিলাম।
দেবো একটু গরম মশলা, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। এটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়, আর বাড়িতে বানিয়ে দেখতে পারেন যে কীরকম লাগছে খেতে। দোকান থেকে তোমরা খেয়েই দেখি। নান, কুলচা সব কিছুর সাথেই ভালো লাগবে। বাড়িতেই খুব সহজে তৈরি হয়ে গেল পনীর টিক্কা মশালা। তো আমার রান্না ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, পেজটাকে প্লিজ ফলো করে দেবেন। আর যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। আরও বিভিন্ন রকম রেসিপির জন্য আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে প্লিজ নজর রাখুন, তাতে কিন্তু অনেক রকমের রেসিপি আছে। আপনাদের কমেন্টসের অপেক্ষায় থাকলাম।